নমস্কার, আমি ইন্দ্রজিৎ। আজ আমরা আলোচনা করব এক বিস্ফোরক ঘটনা নিয়ে, যেখানে পরমাণু বোমা তৈরির উপাদান ক্যালিফোর্নিয়াম পাওয়া গেছে তৃণমূল নেত্রীর বাড়ি থেকে। শুরু করা যাক আজকের প্রতিবেদন। শিলিগুড়ির নকশালবাড়ি এলাকার বেলগাছি চা বাগানে দেশবিরোধী কার্যকলাপে যুক্ত থাকার অভিযোগে গ্রেফতার হয়েছেন ফ্রান্সিস এক্কা। তিনি কার্শিয়াং বন বিভাগের চুক্তিভিত্তিক কর্মী ছিলেন। তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে ক্যালিফোর্নিয়াম নামক এক বিপজ্জনক তেজস্ক্রিয় পদার্থ, যা পরমাণু গবেষণা এবং অস্ত্র তৈরিতে ব্যবহৃত হয়। এই ঘটনায় সরাসরি যুক্ত তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য অমৃতা এক্কার স্বামী। গোয়েন্দা বিভাগ এবং দার্জিলিং জেলা পুলিশের যৌথ অভিযানে উদ্ধার করা গুরুত্বপূর্ণ নথি ইঙ্গিত দিচ্ছে আন্তর্জাতিক সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে যোগাযোগের। এটি শুধুমাত্র স্থানীয় অপরাধ নয়, বরং একটি বৃহৎ ষড়যন্ত্র। গোয়েন্দারা বিষয়টি গভীরভাবে তদন্ত করছেন। ক্যালিফোর্নিয়ামের মতো পদার্থের উপস্থিতি ভারতের নিরাপত্তার ক্ষেত্রে গুরুতর হুমকি হতে পারে। আজকের বিশ্লেষণ এখানেই শেষ করছি। আপনি কি ভাবছেন এই বিষয়ে? আপনার মতামত অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন বিশ্লেষণ নিয়ে খুব শীঘ্রই আবার দেখা হবে। ধন্যবাদ।